আজকে সারাদিন কোনো ভিডিও করিনি। এখন বাজে 3:30। শরীর মন কিছুই ভালো নেই। কারণটা যদি তোমরা বুঝতে পারো তো পারবে, আর না পারলে কিছু করার নেই আমার। তো শরীরটা তো ভালো নেই, পায়ে ব্যথা, কাশি প্রচণ্ড। সকাল থেকে শুয়ে বসে শুয়ে বসে চা বিস্কুট খেয়েছিলাম, এখন আর থাকতে পারছি না। রান্নাবান্না কিছু করিনি, ইচ্ছাও করছে না। তো পাগলি মায়ের পাগলি মেয়েও বলতে পারো, আবার পাগলি মেয়ের পাগলি মাও বলতে পারো, যা তোমরা বলবে নাম দেবে। এই যে আমার মেয়েও কিছু ভাত না খেলে ম্যাগি খায়, আর আমিও আজকে ম্যাগি রান্না করে নিয়েছি। এখন ম্যাগি করে নিয়ে আসলাম। তোমরা তো দেখেছিলে ওই ম্যাগি কিনে নিয়ে এসেছিলাম ইয়ের থেকে, শপিং মলে যখন বাজার করেছিলাম ম্যাগি কিনেছিলাম, সেই ম্যাগিটা আজকে কাজে লাগলো। জানি না গলার আওয়াজটা জোরে হচ্ছে না আসতে হচ্ছে। তো আমরা দুজনাই এখন ম্যাগি খাবো। বন্যা এখন ম্যাগি খেয়ে বলবে কেমন লাগছে। বন্যা বলছে, বৌদি ওটা তো বাচ্চাদের খাবার, আমরা খাবো কেন? তা বলছি চলো না খাই, খিদে পাচ্ছে তো কি করবো। দেখি এখন ম্যাগি খেয়ে নিই। বন্যা দেখো তো কেমন হয়েছে খেতে। আমরা এখন দুজনে ম্যাগি খাবো, খেয়ে সন্ধ্যাবেলা কি খাই দেখা যাক। এটা খেয়ে তো আর আবার খিদে পাবে না। বন্যা যদি থাকে তাহলে বন্যাকে দিয়ে ইয়ে নিয়ে আসাবো। দেখো তো বন্যা সব খাবার প্রণাম করে খায়, হেভি হয়েছে।
ঠিক আছে।
এরপরে আর একদিন ম্যাগি ভাজা খাওয়াবো বন্যাকে, সেদিন আরও হেভি বলবে। আমার আবার ম্যাগি সেদ্ধর থেকে ভাজাটা আরও বেশি ভালো লাগে। তো আজকে আর করলাম না, এখন শর্টকাটে খুব খিদে পেয়েছে, শরীরটা একদম ভালো নেই, তোমরা তো দেখে বুঝতেই পারছো। ওই জন্য আর রান্নাবান্নার দিকেও যাইনি, হোটেলেও যাইনি, মানে যতটা হাঁটা কম হয় সেটাই চেষ্টা করছি। কম হাঁটলে পাটা ভালো থাকছে। আজকে একটু নরম পড়েছে, কিন্তু কাশি, ওরে কাশি, বাপরে। বন্যাকে জিজ্ঞাসা করো কি কাশি হচ্ছে, কাশতে কাশতে আমার একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বন্যা আজকে এসেই বলছে, বৌদি তুমি ব্যায়াম করো তাহলে তোমার পায়ের ব্যথা কমে যাবে। ব্যায়াম করতে বলছে। আর এত দুদিন এত ব্যথা ছিল, ব্যায়াম করারও ক্ষমতা ছিল না আমার। ব্যায়ামও করছি টুকটাক। ফোনটা কোথায় রাখি তোমাদের, দাঁড়াও।
বেশি বয়স হয়ে গেলে ব্যায়াম করতে হবে, হাঁটাটা একটু কম করতে হবে।
হাঁটাটা কম করতে হবে, ওইটাই। হাঁটি কোথায় বন্যা, এই তো এক মাস হয়ে গেলো তো ঘরেই বসে রয়েছি আমি, বলো।
তুমি তো হাঁটোই না।
ও না বুঝি, হ্যাঁ তুমি তো আর রাত্রিবেলা কিছু খাবা না আজকে আর। এরপরে তোমার এগরোল খাবো, দাঁড়াও তুমি নিয়ে আসবা। ওই দোকানটা কখন বানাই আমি তো জানি না। চান টান করে নি, আমি যাবোই না কোথাও ঘর থেকে। এগরোল টেগরোল খেয়ে তারপরে বাড়ি যাওয়া। অনেকদিন ধরে এগরোল খেতে ইচ্ছা করছে। বেশি কথা বললে বেশি মানে একটু বাদে বাদে গলার ভেতরে ফুসফুস করছে, আর সেই কাশি। বন্যা যে এসছে ওর সঙ্গে কথাই বলছি না, চুপচাপ কথা বললেই কাশি হচ্ছে। কোন ভাইরাসে ধরলো কে জানে আমাকে।
এখন একটু গরম জল খেতে পারছি না, নুন জল
নুন জলে গার্গিল করেছি একবার, আবার করবো, দাঁড়াও। ও তাই সকাল থেকে কোনো ভিডিও করিনি, ভালোই লাগছে না। চা খেয়েছি, ঘর দোর ঝাড় দিয়েছি, মুছিও নি এখনো, এমনই বসে আছি পাগলের মতো। কারণটা তোমাদের কি বলবো, তোমরাই বুঝে নিও। চলো খেয়ে নি, নাহলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আহা হা হা হা, আজকে আমাদের সন্ধ্যাবেলা টিফিন দুজনের। বলো তো কেমন টিফিনটা হয়েছে বলো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন টিফিনটা হয়েছে। সেই খিদে পাইছে।
না,
চলো কবে মরে টরে যাবো, খেয়ে নি, তারপরে দেখা যাবে।
খেয়ে টেয়ে নিয়ে তারপর দেখা যাবে নাকি?
আহা হা হা, তাই না বলো?
হুম,
তোমার এত কাগজ ছিল, মরে গেলে আজকে রাত্রে মরে যাবো, কালকে দুদিন হয়ে যাবে। ডবল ডিমের এগরোল। বল না তো মুখ ফুটে কিছু বলবে না যে বৌদি আমার এটা খেতে ইচ্ছে হচ্ছে কি কিছু। উনি নিজের পয়সা দিয়ে কিনেও খাবে না, কিছু দিলে, কিছু যদি দিয়ে দিই উনি গিয়ে নাতিদেরকে খাওয়াবে। এখন 7টা বাজে, এটা খেয়ে ও বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বে, আমিও ঘুমিয়ে পড়বো। ধরে নাও এটা আজকে আমাদের রাত্রিরের খাবার। কিন্তু আমার কাশতে কাশতে ভালোই বানিয়েছি বুঝলে। আজকে ওকে বাড়িতে যেতে দিইনি দুপুরবেলা, সন্ধ্যাবেলা একটা জিনিস আনবো, খাবা, তারপরে বাড়ি যাবা। এত জিজ্ঞেস করি কি খাবা বলো, বলে না।
বলে না,
তবে সেদিনকে আমার চচ্চড়িটা ঠিক পোষায়নি,
মনে মতো হয়নি।
মনের মতো হয়নি। কেন বলতো, মাছটা একটু বড় হতো আর একটু সবজি লাগতো, মানে জিনিসটা মজেনি ভালো।
হুম
একটু বেগুন দিলে, একটু ডাঁটা কিংবা একটু ডেগো, ওগুলো দিলেও হয়। একটা বেশ মাখো মাখো ভাব হবে, ভালো লাগে খেতে। তবে বাড়িতে বানাতাম না আসলে।
হুম, আমার ভিডিও দেখে এখন তো কদিন দেখতে না, তাই
ওই কি যার ফলে এই ভিডিওটাই দেখলাম।
তুমি এগুলো খাচ্ছি না।
তেমন চিন্তা করো
হ্যাঁ।
এগুলো সবচেয়ে ভালো করে কোথায় জানো?
হুম।
রানাঘাটে চৌরঙ্গি মোড়ে।
কাঁচরাপাড়ায় বলে ভালো করে।
অবশ্য কাঁচরাপাড়ার কথা বাদ দাও।
আমি খাইনি, অনেকের মুখে শুনি।
হুম হুম ওই
চৌরঙ্গির মোড়।
চৌরঙ্গি মোড়ে মানে সোজা গেল, সোজা গেলে বাংলাপাড়ার দিকে ওই যে সিদ্ধেশ্বরী মন্দির, ওই সোজা না গিয়ে এদিকে গেলে বাজার স্টেশন, এদিকে গেলে চূর্ণী নদী, ওই মোড়টাতে ডান দিকে একটা দোকান আছে।
হুম।
আচ্ছা হেভি বানাই, ভিড় যা হয় না, তুমি গিয়ে বলে অর্ডার দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে 2 ঘন্টা।
হুম।
এখন অনেক দোকান হয়ে গেছে,
আস্তে আস্তে প্রচুর দোকান হয়ে গেছে।
প্রচুর দোকান হয়ে গেছে। এখন বিরিয়ানি মোড়ে মোড়ে, একটু করে এগিয়ে এগোলেই বিরিয়ানির দোকান রানাঘাটে।
হুম।
একটা খেলে পেট ভরে যাবে। ওই দোকানে ইয়েও বানায়, মোগলাইও বানায়,
হুম। তরকা, আমি তরকা দেখছি ফুটছে।
তরকা রুটি করে, তরকা রুটি পরোটা রাত্রে অনেকে খায়, বানায় যখন তাহলে বিক্রি হয়।
হুম।
রোজ ওই গামলাটা করে বানায়।
কড়াইতে দেখি ফুটছে তরকা।
গলা ধরাটা থামছে না, গলা ধরে যাচ্ছে। তোমরা একজন কমেন্ট করেছো যে ওই যে জলের মধ্যে ফেলে দেয় না একটা ওষুধ, দিয়ে ভাপ নেয়, ওইটা নিয়ে আসবো, ওইটাতে কাজ হবে ভালো, কিন্তু এখানে পাওয়া যাবে কিনা সেটাই। হ্যাঁ, পেট পেটে পড়লো তো এখন আর ফোনে থাকতে পারবো না, ঘুম পেয়ে যাবে। এখন লাইট মাইট নিভিয়ে সব বন্ধ টন্ধ করে যদি শুয়ে পড়ি ঘুমিয়ে যাবো।
হুম।
যা বাবা, আর বৃষ্টিটা বেশ ভালো টাইমে হয়ে গেল বলো।
হুম।
আমি যখন হোটেলে খেতে যাই তখন এগুলো বানিয়ে রাখে,
হুম।
এগুলো আগে থেকে বানিয়ে রাখে, পরে ডিমটা দিয়ে এগুলো চাপাতি দেয় হয়ে যায়।
তারপরেই করে।
এখন অনেক রাত, তোমাদের সামনে কিছু কথা বলতে আসলাম। সেটা হচ্ছে ফ্যান বন্ধ করে দিয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা এত খারাপ, এত খারাপ, কি বলবো তোমাদের। কাশিটাতে ভীষণ ডিস্টার্ব করছে, আর হাঁটু ব্যথা তো আছেই। তো আজকে সকালে আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম, ও একটু ডাক্তার টাক্তার ব্যাপারে একটু জানে, এদিক ওদিক যায় তো, একে ওকে নিয়ে যায়, ওর আত্মীয় স্বজন আর কি, মা বাবা, ওর দিদি, এদেরকে নিয়ে যাওয়া কিংবা ওর নিজেকে এসব নিয়ে যাতায়াত করে করে ওর একটা অভিজ্ঞতা আছে আর কি। তার জন্য হঠাৎ করে মনে হলো যে ওকে একটা ফোন করে দেখি তো আমাকে এই ব্যাপারে কোনো হেল্প করতে পারবে কি না। তো ও বললো হ্যাঁ, আমারও তো এই সমস্যা হয়েছিল, আমি কল্যাণীতে দেখিয়েছিলাম একটা ডক্টরকে, আমি এখন ভালো আছি। মলম আর ওষুধ টষুধ কিছু দিয়েছিল, পরীক্ষা নিরীক্ষাও দিয়েছিল। ওর আবার থাইরয়েড আছে মনে হয় না কি একটা আছে। তো আমার তো আপাতত এখনও পর্যন্ত কিছু ধরা পড়েনি, কিছু নেই সমস্যা। তো ও বললো যে ও আবার একটু মিউনিসিপ্যালিটির কাজ করে, মিউনিসিপ্যালিটির যে পাড়ায় পাড়ায় ঘুরে যে সার্ভেগুলো করে ওই কাজ করে। তো বললো আমি তো সোম থেকে শুক্র পারবো না, শনি রবিবারে গেলে নিয়ে যেতে পারবো। তা বললাম ঠিক আছে, এই সপ্তাহে তাহলে আর হলো না, মানে ফোনটা করতে আমার দেরি হয়ে গেছে, যদি দুদিন আগে করতাম তাহলে এই সপ্তাহে যেতে পারতাম। তো ওই জন্য ফোনটা করতে দেরি হয়ে গেছে বলে এই সপ্তাহে আর হলো না। আগামী সপ্তাহে আমি ওর সঙ্গে কল্যাণী যাবো, কি হাঁটুটা দেখাতেই হবে, কারণ হাঁটুটা বাড়াবাড়ি এতটাই হচ্ছে, ভয় লাগছে আমার, মানে ওঠা বসা চলাফেরা ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। যার ফলে আজকে এতটা রেস্ট নিয়েছি, কি বলবো তোমাদের জানি না, তোমরা কি ভাববে কি কমেন্ট করবে। সারাদিন রান্না বান্না কিচ্ছু করতে ভাল লাগেনি, শুয়ে বসে শুয়ে বসে থেকে দুপুরে ম্যাগি খেয়েছি, আর রাত্রিবেলার জন্য ওই এগরোল অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যাকগে আজকে আর রান্না বান্না করিনি যখন করবোই না কিছু, এইভাবেই চলে যাক আজকের দিনটা। এই তো গেল এক কথা। আর একটা কথা শুনে মনটা ভীষণ কষ্ট পেল জানো, সেটা হচ্ছে মানে বন্যাকে যে টাকাটা দিয়েছে আমার বোন, মানে লন্ডন থেকে শামিমা চৌধুরী, তো ওই টাকাটা তো আমার অ্যাকাউন্টেই এখনও আছে, বন্যার তো কোনো ঠিক ঠিকানা নেই, ওকে দেবো আবার কোথায় কি করবে না করবে। এবং এমনকি বন্যার যে লোনের বাড়িতে গিয়েও আমি কথা বলেছিলাম, ও যে বাড়ি থেকে লোন নিয়েছে, যে মানে যেখান থেকে লোন নিয়েছে আর কি, ওখানে গিয়েও আমি কথা বলেছিলাম যে এই লোনটা যদি ওর ধরো 40,000 টাকা লোন নেওয়া আছে, সেখানে যদি আমি 10,000 টাকা কমিয়ে দিই তাহলে নিশ্চয়ই সুদের হারটাও কমে আসবে, ও যে মাসে মাসে যে টাকাটা দিচ্ছে সেটাও নিশ্চয়ই কমে আসবে। তা বললো না, এই গোষ্ঠীর টাকা না কিসের টাকা, এসব লোন ফোন এখানে সেটা হয় না। বললো যে ও ছটা না সাতটা কিস্তি দিয়েছে এখনো পর্যন্ত, যদি এককালীন কমিয়ে দেওয়া যায় তাহলে ওই 3-4 হাজার টাকার মতো কম নেবে, তাই বললো। তো ওরা বললো যে দেখুন আপনি যেরকম দিয়ে যাচ্ছেন ওই টাকার থেকে সেরকমই দিয়ে যাক, ও একবারে এককালীন 10,000 টাকা দিতে হবে না। তো ভালো, এবার টাকাটা কি করা যায়? তা বন্যাকে আমি বললাম তোমার যদি আর কোনো ব্যাংকের বই টই থাকে তাহলে তুমি তুলে নিয়ে সেখানে রাখো, তাই বলেছি আমি। এবার আমার তো এই পায়ে ব্যথা নিয়ে আমি যেতে পারছি না আনতে। এবার দেখো ব্যাংকে কিন্তু এমন কিছু সুদ দেয় না, হ্যাঁ, বছর ভোর পড়ে থাকলে মনে হয় 10 টাকা সুদ হয় কিনা সন্দেহ। তো আমার ব্যাংকের টাকাটা আমি সুদের লোভে ফেলে রাখিনি, ঠিক আছে। একজন কেউ বলেছে বন্যাকে যে তোমাকে টাকাটা এনে দিয়েছে, তুলে দিয়েছে, তাই বলেছে। আমার খুব কষ্ট লেগেছে কথাটা শুনে। এবং সে মহিলা আমার বাড়িতে এসেছিল আমার সঙ্গে আলাপ করতে। সে একদিনে আলাপেই মানে সে আমাকে এতটা ভুল ভাবলো, আমি এটা ভেবেই অবাক হয়ে যাই। সবই আমার এই চার আঙুলের কপাল, বুঝলে।
আমি শুনে অবাক হয়ে গেলাম যে উনি এইটা ওনার মনে ধারণা হলো কি করে, আমি বন্যার টাকাটা দেবো না। <laughs> কি অবস্থা! যদি না দেওয়ার প্ল্যান থাকতো তাহলে তো আমি পুরোটাই চেপে যেতাম। ওই শামীমা চৌধুরী কি খোঁজ নিতে আসছে, দিয়ে আমি দিচ্ছি কি না দিচ্ছি শামীমাকে বলে দিতাম হ্যাঁ দিয়েছি ব্যাস, ঠিক আছে। তো যাই হোক, আগামী দিন সকালে আমি যত কষ্টই হোক যাব, গিয়ে বন্যার টাকাটা তুলে নিয়ে এসে ওর হাতে তুলে দেবো এবং তোমাদেরকে সাক্ষী রেখে, বুঝলে, আমার ভালো মন্দ সব কিছু সাক্ষী তোমরা। আর একটা কথা বলবো কিনা ভাবছি, জানো তো, বলাটা উচিত হবে কিনা জানি না। এই 50 বছরের বয়সে এসেও আজকে 6 মাস কি 1 বছর প্রায় ভিডিও করছি তোমাদের সামনে, আমার জীবনযাত্রা, রেগুলার জীবনযাত্রা তুলে ধরছি। তোমরা কি কখনো আমাকে নোংরা কিছু দেখেছো? এখন কিন্তু অনেক রাত, জানো তো, মাঝে মাঝে ওই <clears throat> সোমা বুড়ি আছে, সোমাদি, সোমা বুড়ি সরি, সোমাদির ভিডিও মানে লাইভে দেখি, সোমাদির লাইভ দেখতে দেখতে লাইভটা যদি এরকম উঠাই না, এত জঘন্য লাইভ দেখি এক একটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা কেউ দেখেছো কিনা জানি না, একটু গিয়ে দেখবে সোমাদির লাইভটা। সোমা বুড়ি না কি চ্যানেলের নাম ওনার, হ্যাঁ, তো ওনার চ্যানেলটা একটু গিয়ে দেখবে। গীতাদি, আমি গেছিলাম না কিছুদিন আগে ওনার বাড়িতে, ওই তন্দ্রার যখন বাবা মারা গেল তখন, তো ওই সোমা বুড়ি ওই চ্যানেলটা গিয়ে তোমরা দেখবে, মানে যে কোনো লাইভে গিয়ে, কোনো একটা লাইভে গিয়ে এরকম তুলবে রাত্রির 11টা 11:30 12টা দিকে, এত জঘন্য ভিডিও করে, মানে হাজব্যান্ডরা পাশে বসে থাকে, শুয়ে থাকে। হ্যাঁ, তো এখানে এই চ্যানেলে কোনো আমাকে কি কোনো খারাপ কিছু করতে দেখেছো তোমরা? এত বাজে বাজে কমেন্ট করছো, বা এই 50 বছর বয়স হয়ে এসেও আমাকে নিয়ে কাটাছেড়া হচ্ছে। আমার মেয়ে নয় ভুল করেছে, তখন রাগে রাগে ভুল করেছে। ও রেগে, কেউ কোনো মানুষ রেগে গেলে তখন তার জ্ঞানকাণ্ড থাকে না। যেহেতু কেউ আমি, ও নিজে মুখে বললো, দেখলে তো, যে ওকে আমি সাপোর্ট করিনি, আমি সোমনাথের পাশে ছিলাম। ও নিজে মুখেই বললো কিন্তু এই দুদিন আগে কোন ভিডিওর মধ্যে নিজের মুখেই বলেছে যে আমি ওকে সাপোর্ট করিনি, আমি একটা খারাপ কাজ করছি। আমি জানি ও বুদ্ধিমতী, একটা বুদ্ধি, ও ভীষণ বুদ্ধিমতী মেয়ে, আমাকে বুদ্ধি, আমি ওর থেকে বুদ্ধি নেই, আর ও এই ভুলটা ও করতে বাধ্য হয়েছে, ওকে দিয়ে করানো হয়েছে। ওর মানে উঠছিল তো, তাই ওকে ডাউন করার জন্য এটা করা হয়েছে, বুঝলা? গ্রহের ফের থাকে না, তোমরা কে কতটা আমার কথাটা বিশ্বাস করবে, কে কিভাবে নেবে জানি না, খারাপভাবেই নেবে অনেকে, আবার বাজে কমেন্ট আসবে আমার ভিডিওতেও, জানি। আমি মেয়ের হয়ে সাপোর্ট সাফাই গাইতে বসিনি এখানে, শুধু এটুকুই বলবো এখন বর্তমানে তো ভালো আছে। আরে বাবা, একটা মানুষ যদি অতীতকে ভুলে বর্তমানকে নিয়ে ভালো থাকে, হ্যাঁ, ভবিষ্যৎটা তার ভালো করে, ভালো থাকে, হেসে খেলে আছে, শ্বশুর শাশুড়ি ননদ বাড়ির সবাইকে নিয়ে মিলেমিশে হেসে খেলে আছে, তোমাদের ভালো লাগছে না? বর্তমানটাকে দেখে বিচার করো না। একজন লিখেছো যেমন কর্ম তেমনি ফল। হ্যাঁ, আমার তো 5টা 10টা না, আমি কি করে ওর খারাপ চাই বলো? আমার তো একটাই সন্তান, আমি তো সবসময় চাইবো আমার মেয়েটা যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, কোনো ঝামেলা যে না জড়ায়। এগুলো যেটা হচ্ছে এটা কি ভালো হচ্ছে বলো? আমি কারোর ভিডিও দেখি না, আমাকে এসে কমেন্ট করে যাচ্ছে মানুষ, আমাকে ফোন করে বলছে যে আজকে তোমার নামেও বলেছে। আমাকে নিয়ে কেন বলে? আমি ওর কি বাস দিয়েছি যে ও আমাকে নিয়ে বলে বলো? আর আমার মেয়ে আমার নামে বলতে বললো আর ও বলে দিল। হ্যাঁ, একবারও ভাবলো না যে এটা ওর মা হয়, তার একটা আলাদা সম্মান আছে, সে একটা আলাদা ব্যক্তি, হ্যাঁ, তার নামে এটা বলবো, ওর এই সিক্স সেন্সটা নেই যে এই মহিলার নামে বলাটা ঠিক হবে না, উনি এমনিই অসহায়। আমাকে কেউ কোনোদিন নোংরামি করতে দেখেছো তোমরা? সেটা বলো। বুঝি না এসব ব্যাপার আমার মাথার উপর দিয়ে যায় জানো তো, এসব টেনশন করে করে, চিন্তা করে করে। আর আমি এই জন্যই বলেছি যে ওই যে বাজে বাজে ভিডিওগুলো দিচ্ছে, দেখাচ্ছে, তাতে কী চাচ্ছে? যখন মেয়েটা সংসারে ফিরে এসে সুন্দরভাবে সংসারটা করছে, তখন ওগুলো দেখানোর আর কি যুক্তি আছে, কি মানে হয়? তোমরা যুক্তি দিয়ে কথা বলো। হ্যাঁ, এটাই তো আমি বলতে চাচ্ছি তোমাদের, যে ও যখন ভালো আছে তখন ওগুলো দেওয়ার তো কোনো মানে হয় না। এখন ও অন্য কোনো কন্টেন্ট করুক, তাই না? আরও তো কত মানুষ আছে, ভিডিও দেখে ইয়ে করুক, যা খুশি কন্ট্রোভার্সি করুক, যা ওকে চাটতে ইচ্ছা করছে যখন ওর ভিডিও দেখে চাটুক। ওই পুরোনো কাশিগুলো ঘেটে ছেলেটাকে এত টেনশন দেওয়ার তো কোনো যুক্তি হয় না, না? ও তো টেনশন করে, ও আমাকেও বিশ্বাস পায় না যে আমি ওর পাশে থেকেছি সারা বছর, সারা জীবন। ওর বিয়ের আগে পর্যন্ত আমি বলতাম সোমনাথের মতো ছেলে হয় না, সোমনাথ ভালো ছেলে। বাড়িতে ওর বাবা রাজি ছিল না, আমার জন্য সোমনাথের সঙ্গে ও এই মানে সংসার করছে। আমি রাজি ছিলাম যে না, সোমনাথের সঙ্গে মানে পালিয়ে যাওয়াতে আমি সাহায্য করেছিলাম, বলছি তো। কেননা সোমনাথ ছিল বলে, সোমনাথ নিজে বলেছে যে মা, আমি যদি তোমার মেয়ের হাতটা ছেড়ে দিই না, তাহলে তোমার মেয়ের কী দশা হবে সেটা তুমি ভাবতেও পারছো না। আজকে আমি ওর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছি বলে ও সমাজে সম্মান নিয়ে আবার বেঁচে মানে ফিরে আছে, আবার শ্বশুরবাড়িতে গিয়ে ঘর সংসার করছে। সোমনাথ নিজে বলেছে, এখনও বোধহয় আমার কাছে আছে সেটা কথাটা। কোথাও থাক না থাক, আমার এখানে লেখা, এখানে কানে এখনো কানের মধ্যে বাজে আমার কথাটা, যে ওর হাত আমি কিছুতেই ছাড়তে পারবো না, কত ভালোবাসি আমি মা, এই কথাটা। যে কোনো পরিস্থিতিতে ওর স্বামী না হতে পারি, বন্ধু হয়ে ওর পাশে দাঁড়াবো, ওকে আমি রক্ষা করব। আমি তুলে দিয়েছিলাম ওর হাতে আমার মেয়েকে। ও আজকে অভিমান করে হয়তো আমার সঙ্গে কথা বলে না, ভুল বুঝছে ও আমাকে। যাই হোক চলো, ভুলে এসব ঝামেলা আমার ভিডিওতে আমি বলতে চাইও না। আমাকে দু একজন এসে কমেন্ট করছে, তার জন্যই আমি গতকালকে ভিডিওটা দিয়েছিলাম। আর আমি তো আরেকজনের দ্বারা, ও যেমন একজনের দ্বারা প্রতারিত হয়েছে, সেও মহিলা, আর আমিও তো আরেকজনের দ্বারা প্রতারিত হয়েছি, তারও অনেক কিছু আমার এই ভেতরে আছে, আমি মুখ খুলিনি এখানে। সে অনেক টাইটেল দিয়ে দিয়ে ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে, ঠিক আছে, কিন্তু আমি এখানে কিছুই বলিনি, কিছুই বলিনি। আমি ওয়াইটির সামনে তোমরা আমাকে অনেক প্রশ্ন করেছো যে কাকিমা তুমিও বলো, তুমিও বলো, কিন্তু আমি একটা ওয়ার্ডও বলিনি তোমাদের কাছে আমার চ্যানেলে আমি, ঠিক আছে। আর কে কি বলেছে সেটাও যৎসামান্য বলেছে, তাতেই সে একদম বাপরে। হ্যাঁ, সে চেয়েছিল আমার যত ভালোবাসার জায়গাগুলো আছে সব নষ্ট করতে। এই ছিল তার ভালোবাসা, বুঝলে? ভালোবাসার নামে ছলনা করে নিয়ে গেছিল আমাকে। তোমরা যদি দেখতে চাও না, আমার ফেসবুকে এখনও মেসেজগুলো রাখা আছে যে আমাকে কিভাবে দিনের পর দিন মেসেজ করতো। আর ও ইউটিউবে তো মেসেজ করতোই, তোমার ফোন নাম্বার দাও, তোমার ফোন নাম্বার দাও, তোমাকে কিভাবে যোগাযোগ করব।
আর না, এই নিপা এখন অনেক ভালো আছে। খালি তোমরা আমার পাশে থেকো, ভালোবেসে একটু আমাকে দেখো, তাহলেই আর কিচ্ছু লাগবে না। আমি অল্পতেই খুশি। আমার ওই 3 লাখ 4 লাখ 5 লাখ ভিউজের দরকার নেই ভাই। আমার যদি মাসে 5 লাখ টাকাও পাই না, তবু আমি চালিয়ে নিতে পারবো, বুঝেছো? আমার অতি লোভ নেই। শরীরটাকে সুস্থ রাখতে হবে, এটাই হলো কথা। তো চলো, অনেক বক বক করে ফেললাম, কে কীভাবে নেবে জানি না, কোন কথাটা কি বললাম। আমি বাবা গুছিয়ে কথা বলতে পারি না, যদি কিছু ভুল বলে থাকি হাত জোর করে তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তোমরা খারাপ কমেন্ট করো না, খারাপ কমেন্টের ইয়ে আমি না, আমি আমার খারাপ হওয়া তোমরা যে বলছো, নিজের চরিত্র দেখো, নিজেরই দেখো, আমার পেছনে অনেক কারণ আছে, বুঝলে? আমার অনেক কারণ আছে, তোমাদের যদি বলি না তোমরা নিজেরাই তখন, আর এখন ওসব বলে তো কোনো লাভ নেই, এখন আমি ভালো আছি বললাম তো। আর যদি কখনো নোংরামি দেখো আমার, তখন তোমরা বলবে যে না কাকিমা, মাসিমা, দিদি, তোমার এইটা আমাদের খারাপ লেগেছে, বুঝেছো? তো ভুল ত্রুটি কিছু বলে থাকলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি এটাই বলতে চাই তোমাদের সবার কাছে আমার হাত জোর করে বিনীত নিবেদন যে আমার মেয়েটাকে তোমরা শান্তিমতো সংসার করতে দাও। আমি মা হয়ে এটা তোমাদের কাছে হাত জোর করে ভিক্ষা চাইছি যে আমার মেয়েটা এখন ভালো আছে, আমার সোনাটাকে নিয়ে, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ওকে লেখাপড়া শেখাক, ওর প্রতি ধ্যান দেখ, ওর প্রতি সময় দেখ, ওরা ওকে নিয়ে ব্যস্ত থাকুক, ওরা যেন ভালো থাকে, আমাকে কাছে ডাকুক না ডাকুক আমাকে। ও আর একটা কথা, না আজকে বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর একটা কথা তোমাদের কাছে ক্লিয়ার করার আছে, সেটা আমি আগামী ভিডিওতে ক্লিয়ার করবো, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলবো যে তোমরা ওদেরকে একটু, তোমরা ওই মহিলা সাপোর্ট করো না, ও যেটা করছে ভুল করছে, অন্যায় করছে। কেন বলছি, এখন তো ওরা ভালো আছে, বর্তমান নিয়ে মানুষ ভবিষ্যতের দিকে এগিয়ে যায়, অতীতকে নিয়ে ভবিষ্যতের শিক্ষা পায়, তাই না? আমি যৎসামান্য পড়াশোনা করেছি, আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু তোমাদের কাছে আমি এইটুকুই বলবো যে ও তো এখন বর্তমানে ভালো আছে, কি দরকার আর এইসব কাদা ছেঁড়াছিড়ি করা বলো? এখন ওকে ভালো ভালো করে সংসারটা করতে দাও, ওকে একটু শান্তিতে বাঁচতে দাও ওদের পরিবারটাকে, এটুকুই তোমাদের আমি বলবো হাত জোর করে। ও তো আমার সন্তান, আমি তো পেটে ধরেছি, আমার তো কষ্ট হয়, ওকে লোকে দুটো খারাপ কথা বললে আমার খারাপ লাগে না বলো? আমি তো মা, তোমরা ক্ষমা করতে পারবে না জানি, হ্যাঁ ওর ভুল অন্যায়, কিন্তু দেখো প্রচুর মানুষ ওকে ক্ষমা করে দিয়ে আবার ভালোবেসে বুকে টেনে নিয়েছে, এটা কি কম পাও না বলো? আর আমি তো মা, আমি তো ক্ষমা করেই দেবো আমার সন্তানকে, তাই না বলো? তো চলো অনেক বকে ফেললাম, তোমরা নিজের মনে করে ক্ষমা করে দেখে নিও, আর ভালোবেসে এইভাবে আমার পাশে থেকো, যেন আমি বেঁচে থাকার এটা পাই তোমাদের থেকে। তোমরা এইভাবে আমার পাশে আছো বলে আমি হয়তো এনার্জিটা পাই বেঁচে থাকার, না হলে সত্যি বলছি আগে যতটা কষ্ট হতো এখন আর একটু কষ্ট হয় না। আমি এখন খুব ভালো আছি, একা ঘরে থাকি যা থাকি, ধাক্কা পেতে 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 আমি এখন খুব ভালো আছি। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখবে এই দেখো সবসময় মুখে যে লবঙ্গ রেখে থাকছি কাশির জন্য। অনেক রাত হয়ে গেছে, শুয়েই পড়েছিলাম, আবার উঠে ভাবলাম ভিডিওটা একটু শেষ করেই, কিছুই তো দেখাইনি সারাদিন, তোমাদের সঙ্গে অনেক কথা জমে গেছিলো, এই আর কি। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।